বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে সালাতে ইচ্ছাপূর্বক ইমামের আগে মুক্তাদির গমন করা। যে কোনো কাজে তাড়াহুড়ো করা প্রায় প্রতিটা মানুষের জন্মগত স্বভাব। এই প্রসঙ্গে আল্লাহ বলেন, মানুষ খুব দ্রুততা প্রিয়। সূরা বনি ইসরাইল আয়াত এগারো। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধীরস্থিরতা আল্লাহর পক্ষ থেকে আর তাড়াহুড়া শয়তানের পক্ষ থেকে। আর তাড়াহুড়ার বিষয়টি যখন নামাজের মধ্যে চলে আসে তখন সেটা অনেক বেশি মারাত্মক হয়ে যায়। বলা যেতে পারে নামাজের মাঝে তাড়াহুড়ো করে আমরা জাহান্নামের দিকে প্রতিদিন এক পা করে বাড়াচ্ছি। বর্তমান সময়ে প্রতিটা মসজিদের জামাতের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে অনেক মুসল্লি ইমামের রুকু সিজদায় যাওয়ার আগেই রুকু সিজদায় চলে যাচ্ছে। এমনকি লক্ষ্য করলে নিজের মধ্যেও এ বিষয়টি দেখা যায়। উঠা বসার তাকবীরগুলোর সময় আমাদের দ্বারা ইমামের আগে গমন প্রায় সময়ই হতে দেখা যায়। অনেকে আমরা ইমামের আগে সালামও ফিরিয়ে ফেলি। বিষয়টি অনেকের নিকট মোটেই গুরুত্ব পায় না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য কঠোর শাস্তির হুমকি শুনিয়েছেন। তিনি বলেন, সাবধান, যে ব্যক্তি ইমামের আগে মাথা তোলে তার কি ভয় হয় না যে আল্লাহ তার মাথাটা গাধার মাথায় রূপান্তরিত করতে পারেন? একজন মুসল্লিকে যেমন ধীরে সুস্থে সালাত আদায় করার কথা বলা হয়েছে, তেমনি তার পাশাপাশি ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করে মসজিদের দিকে আসতে নিষেধ করা হয়েছে। কিছু লোক আছে যারা ইমামের আগে রুকু সিজদায় গমন ও পিছনে পড়ে থাকার বিষয়টি তালগোল পাকিয়ে ফেলে। তাই মুজতাহিদগণ তাদের জন্য একটি সুন্দর নিয়ম উল্লেখ করেছেন। তা হলো, ইমাম যখন তাকবীর শেষ করবেন মুক্তাদি তখন নাড়াচাড়া শুরু করবে। ইমাম আল্লাহু আকবারের রবর্ণ উচ্চারণ করা মাত্রই মুক্তাদি রুকু সিজদায় যাওয়ার জন্য মাথা নিচু করা শুরু করবে। অনুরূপভাবে রুকু থেকে মাথা তোলার সময় ইমামের সামি আল্লাহু লিমান হামিদা এর হবর্ণ উচ্চারণ শেষে হলে মুক্তাদি মাথা তুলবে। এর আগেও করবে না, পরেও না। এভাবে সমস্যাটা দূর হয়ে যাবে। সাহাবীগণ যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে চলে না যান সে বিষয়ে খুব সতর্ক ও সচেষ্ট থাকতেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমামতি করতেন। তার নামাজ পড়ানোর নিয়ম সম্পর্কে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করতেন। যখন তিনি রুকু থেকে মাথা তুলতেন তখন আমি এমন একজনকেও দেখিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মাটিতে রাখার আগে তার পিঠ বাঁকা করেছে। তিনি সিজদায় যাওয়া সারলে তারপর সবাই সিজদায় লুটিয়ে পড়ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু বুড়িয়ে যান এবং তার নাড়াচাড়ায় মনন্তর দেখা যায়, তখন তিনি তার পিছনের মুক্তাদিদের এ বলে সতর্ক করতেন যে, হে লোকেরা, আমার দেহ ভারী হয়ে গেছে, সুতরাং তোমরা রুকু সিজদায় আমার আগে চলে যেও না। অপরদিকে ইমামকেও সালাতে তাকবীরে সুন্নাত মোতাবেক আমল করা জরুরি। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তখন শুরুতে তাকবীর বলতেন, তারপর যখন রুকুতে যেতেন তখন তাকবীর বলতেন, যখন রুকু থেকে পিঠ সোজা করতেন তখন বলতেন সামি আল্লাহু লিমান হামিদাহ, তারপর দাঁড়ানো অবস্থায় বলতেন রব্বানা লাকাল হামদ। বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে সালেহ তার উস্তাদ লাইস থেকে বর্ণনা করেন ওয়ালাকাল হামদ। অতঃপর যখন সিজদায় যেতেন তখন তাকবীর বলতেন, অতঃপর যখন সিজদা থেকে মাথা উঠাতেন তখন তাকবীর বলতেন, তারপর যখন দ্বিতীয় সিজদার জন্য যেতেন তখন তাকবীর বলতেন, সিজদা থেকে মাথা তুলতে তাকবীর বলতেন। এভাবে সালাত শেষ না হওয়া পর্যন্ত তাকবীর বলতেন। আর দ্বিতীয় রাকাতে বৈঠক শেষে দাঁড়ানোর সময়ও তাকবীর বলতেন। সুতরাং এভাবেই ইমাম সালাতে উঠা বসার সঙ্গে তার তাকবীরকে সমন্বিত করে নামাজ আদায় করবেন। মুক্তাদিগণও উল্লেখিত নিয়ম মেনে চলবে, তখনই সবার জামাতের বিধান ঠিক হয়ে যাবে। দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই সকলে এ বিষয়টি লক্ষ্য রাখবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।